ওয়াশ-শাররি মিনাল কুরআনি ওয়াস সুন্নাহ। এটার মধ্যে এক এক বিষয়ের উপরে লিখছে। একটা অধ্যায়, প্রথম অধ্যায় আল ইলাহ, দ্বিতীয় অধ্যায় আল কুরআন। আল কুরআন মুসান্নিফ বুঝালেন পৃথিবীর যত ভালাই আছে সমস্ত ভালাই লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার বুঝাইছে পৃথিবীতে যত ভালাই আছে সমস্ত ভালাই কোরআনের মধ্যে। সুবহানাল্লাহ। কি হয়? এজন্য আল্লাহু আকবার কাবীরা। মাওলানা বললেন জবান, জবানের সব দেখবে, সব দেখবে, চোখের চাহনি দেখবে, জবানের নড়াচড়া দেখবে। জবানের কি দেখবে? জবানের নড়াচড়া দেখবে। জীবনে জবানের নড়াচড়া দেখবে, নতুন করে আঙ্গুলের নড়াচড়াও দেখবে, মোবাইলে আঙ্গুলের নড়াচড়া দেখবে। বলেন না, বলেন না, কি বলছি বলেন, বলেন না। মোবাইল আঙ্গুল কেমনে নড়ে এটা দেখবে, মোবাইলের বটনটা কখন দাবাইলা এটাও দেখবা, কখন খুললা এটাও দেখবা, কখন এমবি ঢুকাইলা এটাও দেখবা, কখন আঙ্গুল নাড়াচাড়া করতেছো এটাও দেখবা, ভিডিও না অডিও, ছবি সহ, বলেন কি ছবি, ছবি সহ এটা দেখবে, ছবি সহ দেখবে। কার আঙ্গুল তসবিতে চলছিল, তসবি ধরা তো বেদাত, লেকিন মোবাইল ধরা কিন্তু সুন্নত। আমার তসবি গেল কই রে? না, আছে আছে আছে, মা গো মা, দুইটা থাকে আলহামদুলিল্লাহ। আরে ধরানি খাই আবার, এই দুইটা আছে আলহামদুলিল্লাহ। ইন্না লিল্লাহ কোন, না হলে ইন্না লিল্লাহ কোন, কমাস কম কটা আছে বলেন? আমাদের হযরত মৌলানা সাজেদ শাহ হুজুর দামাত বারাকাতুহু সহ আমি আর হুজুর আমরা একসাথে গত বছর হজের পরে তাবুকে গিয়েছিলাম। যাওয়ার পথে এক জায়গায় আমরা নামাজ পড়ছি, আসরের নামাজ, সাগর পাড়ে এক জায়গায়, শহরটার নাম কি জানা নেই, ওখানে আমরা আসর নামাজ পড়ছি। তো আসর নামাজ পড়ার পরে আমাদেরকে দেখে কিছু বাংলাদেশিরা ছুটে আসছে। তো একটা ছেলের এখানে মেসওয়াক লাগানো আছে, তো ও বলতে হুজুর আমি মেসওয়াকটা আপনার বয়ান থেকে শিখছি। ওই waz এখানে আইলো কেমনে, কি এটা কেমনে ধরতেন, এটা রাসূল, এটা কেমনে ধরতে হয় রাসূল এটাও শিখিয়েছেন। মার সুনানের মধ্যে এটা ধরার পদ্ধতিও আছে। আমি এটা এবারত পড়া পড়া, এবারত পড়া পড়া আমি এটা ধরার কাইফিয়ত শিখছি। এই হলো এটা ধরার কাইফিয়ত। তিন আঙ্গুল উপরে দিবা, এক আঙ্গুল এখানে দিবা, এক আঙ্গুল এভাবে দিবা, এই ধরার কাইফিয়ত আমি শিখছি। আমি এটা পড়ছিলাম যখন মার সুনান জিলদ আউয়াল থেকে পড়ছিলাম, দারুল দেওবন্দের পেছনে একটা কবরস্থান আছে, মাকবারা। একটা হলো মাকবারা কাসেমি, এটা হলো দারুল দেওবন্দের পূর্ব পাশে, আর দারুল দেওবন্দের পেছনে মসজিদে কাদিমের পেছনে একটা কবরস্থান আছে। ওই কবরস্থান নিরিবিলি, কেউ যায় না এখানে। আসরের পরে আমি হাঁটতে হাঁটতে এটার ভিতরে গেছি, আমি এই মেসওয়াক করার পদ্ধতিটা শিখছি।
আমি এটা মেসওয়াক করতেছিলাম, এমন সময় আল্লামা আনজার শাহ কাশ্মীরি রহমাহুল্লাহ, আল্লামা কাশ্মীরি কি সাহেবজাদা, তিনি এই কবরস্থানে হাঁটতেছিলেন, বিকেলবেলা হাঁটাহাঁটি করতেছিলেন, আমি বসে বসে পড়তেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত মুসাফার জন্য হাত বাড়িয়েছি, তিনি বলেন मैं तालिब इल्म के साथ মুসাফা নেই করতা হুঁ, যাও। ঠিক আছে, বারহাল আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বান। তখন তো আসলে মোটামুটি দাঁড়িয়ে উঠে নাই, বেরের থেকে অনেকে কি করতেন এহতিয়াত করে, সেই হিসাবে আমি মুসাফা করতে পারি নাই। বারহাল তাহলে মেসওয়াক ধরার পদ্ধতি কেমন ছিল? আল্লাহ, এটাও তো রাসূল শিখিয়েছেন, সুবহানাল্লাহ। বারহাল কি লেগে কইলাম কথা, এই কথা এই কথার সাথে কি মিল?
এটা হলো সৌদিতে একটা ছেলে নামাজ পড়ে, মোবাইল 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 মোবাইল
হের আগে কি হয়েছে? ও তাহলে আঙ্গুলের চলা, চোখের দেখা, কানের শোনা, জবানের হরকত নড়াচড়া সব দেখবে। এখানেই শেষ নয়, দিলেরটাও দেখবে। সুবহানাল্লাহ। দিলেরটাও কি? দিলেরটা। এই জন্য জবানের ইস্তেমাল সহি করা। বলেন কি জবানের ইস্তেমাল কি করা? বলেন জবানে গীবত করব না, আজীব বিষয়। বলেন চোখে খারাপ কিছু দেখব না, জবানে খারাপ কিছু বলবো না, কানে খারাপ কিছু শুনবো না, দেমাগে খারাপ কিছু চিন্তা করব না। তিনটা চারটা কু থেকে জীবনকে বাঁচান। কু কথা বলবো না, কু কথা কু কাজ দেখবো না, কুদৃষ্টি দিব না, কু কথা শুনবো না, কুচিন্তা করব না। চারটা কু থেকে যদি কেউ জীবনকে বাঁচায় তার জীবন হয়ে যাবে সু। কটা কু থেকে বাঁচালে জীবন সু হবে বলেন? চারটা কু, দীর্ঘ ক দীর্ঘ কু, কু থেকে বাঁচাইলে জীবন হবে কি? সু। সু কি? দন্তাস্য রস্যুকার, জীবন হবে সু। আমার গ্রামের নাম হলো সুধন্যপুর। আমাদের মাদ্রাসার গ্রামের নাম হলো কি গো? ধন্য তো ধন্য, আবার সুধন্য। কি হয়, আল্লাহ এটাকে সুধন্যপুর করে দেয়। আলহামদুলিল্লাহ, এই গ্রামে বেপর্দা নাই, 1% না, 1%। আলহামদুলিল্লাহ। তাহলে কয়টা কু থেকে বাঁচানো? কি থেকে? কু কথা বলবো না, কু কথা শুনবো না, কুদৃষ্টি দিব না। আজীব না? কয়টা গণেন, আঙ্গুল দিয়ে গণেন।
কথা বলবো না, দিব না, কথা শুনবো না, চিন্তা করবো না।
দিল হয়ে যাবে সু। চিটাগং চট্টগ্রামে লাভলিং এ একবার হযরত মাওলানা সাঈদ আহমদ রহমাহুল্লাহ তাআলা, যিনি হারামাইনের জিম্মাদার ছিলেন, হারামাইনের তাবলীগের কি ছিলেন? আমির ছিলেন। কি নাম ছিল? সাঈদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি। সাঈদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি একবার চট্টগ্রাম লাভলিংয়ে আসছিলেন। আমরা তখন ছাত্র জীবনে ওখানে গেছিলাম। তিনি বললেন যে এই জায়গাটা হলো মারেফতের কুয়া।
মারিফাতের কি? আল্লাহ তাআলা মহাব্বতের কুফ, টাঙ্কি, টাঙ্কি, হ্যাঁ, উপরে টাঙ্কি থাকে না, এই টাঙ্কির মধ্যে পানি পড়ে চার লেনে, চার লাইনে, চার রাস্তা দিয়ে এই টাঙ্কির মধ্যে পানি ঢুকে। জবানের রাস্তা, চোখের রাস্তা, কানের রাস্তা, দেমাগের রাস্তা। সুবহানাল্লাহ। কয়টা পাইপে পানি আসে বলেন? কি কি? এই চার লাইনে পানি কোথায় পড়ে?
কলবে
কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান। এজন্য কলব হলো ঈমানের মহল। কলব হলো কি? তাহলে এটাতে পানি আসে কোন লাইনে? কয় লাইনে? আল্লাহ তাআলার মহব্বত এখানে আসবে কয় লাইনে? আল্লাহ তাআলার মারিফাত এখানে আসবে কয় লাইনে? জবান, চোখ, কান, দেমাগ। এবার বলেন এই চারটা লাইন যদি পরিচ্ছন্ন হয়, চারটা লাইন যদি পরিষ্কার হয়, চারটা লাইন পরিষ্কার যদি হয়ে যায় এখানে পরিষ্কার পানি, আর চার লাইনের কোনো এক লাইন যদি লিক করে তাহলে কিন্তু এখানে নাপাক পানি। কি বলছি বলেন?
লিক করলে নাপাক পানি এখানে ঢুকবে।
লিক করলে নাপাক হয়ে যাবে।
চারটা পাইপ লাইনে আপনার টাঙ্কিতে পানি আসে, একটা পাইপ লাইন বাথরুমের টাঙ্কির সাথে মিশে গেছে, অথবা ওখান থেকে একটা ছোট্ট ছিদ্র হইয়া বাথরুমের টাঙ্কির পানি ওই পাইপ লাইনে আসে। এবার বলুন তো দেখি পুরো টাঙ্কির পানি পাক না না পাক? হ্যাঁ, পাক না না পাক? তো তিন লাইন লিল আকসার হুকমুল কুল, আধিক্যের ভিত্তিতে যে হুকুম দেওয়া হবে। এই কায়দা এখন কোথায় গেল? এই কায়দা গেল এখন আরেক কায়দার কাছে, এই কায়দা মাগলুব হয়ে গেল। নতিজা আরজালের তাবে হয়।
নতিজা তাবে আর জালের তাবে।
নতিজা কি হয়? আমরা শরহ আকায়েদ পড়ছি, হযরত মাওলানা আনোয়ার শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি আমতুল হুজুর বলতেন, হযরত মাওলানা আনোয়ার শাহ হুজুর কাছে আমরা শরহ আকায়েদ পড়ছি, হুজুর শরহ আকায়েদ পড়ছে হাটহাজারী। তো হাটহাজারী হলো আমার দাদা ওস্তাদ, হাটহাজারী হলো কি আমার আকসার ওস্তাদের ওস্তাদরা হলো হাটহাজারী, একটা আকসার ওস্তাদদের ওস্তাদরা কোথায়? তো হুজুর বলতে কি জানি কইছিল, ও তো হুজুরে সবকে একদিন কইতেছে নতিজা কি আরজালের তাবে হয়। পরে আরেকদিন এক ফোলারে জিগায়, এক ছাত্র বাইরে জিগায়, এই নতিজা কিসের তাবে হয়? ও নতিজা আরেকজনের তাবে হয়। এটা আরজাল যে কি বুঝছিল, হাসতে হাসতে কুটি কাটা। আরেকদিন হুজুরে সবক পড়াইছে কোরআন মাখলুক, কোরআন কি গায়রু মাখলুক, কোরআন গায়রু মাখলুক, আন্নাল কোরআন গায়রু মাখলুক। পরের দিন তারা জিগায়, এ তুই কসাই কোরআন কি রে? কয় কোরআন গায়রে মানুষ। এটা আগের দিনের মাখলুকরে কি বুঝছে? তার লগে আমার একবার দেখা হয়েছে এই 2-3 বছরের মধ্যে। আমি দোস্ত কেমন আছো, কোথায় পড়াও? অমুক জায়গায়। কয় কি পড়াও? কয় শরহ আকায়েদ পড়াও। আমি দোস্ত তুই শরহ আকায়েদ পড়া সেটা তো কিয়ামতের আলামত দোস্ত। কি হয়েছে মোস্তাক ভাই? কই তোর মনে আছে কোরআন যে গায়রে মানুষ?
কি কি দোস্ত, এই জামানা কেন আছে না? দোস্ত বুঝোস না, আমি যেরকম ওস্তাদ, আমার ছাত্র তো হেরো। বারহাল কি লেগে গেলাম?
ওই যে পানির যে তিনটা লাইনের একটা
নতিজা কিসের তাবে হয়? তাহলে লিলাকসারে হুকমুল কুল, নতিজা এখানে কি হবে না?
থাকবে না।
এটা হবে না। এখানে নতিজা হলে আরেকটা নতিজা আরজালের কি হয় বলেন? তাবে হয়। তাহলে কয় লাইনে পানি আসে?
চার লাইনে
কি কি?
মুখ, চোখ, কান,
তো এই চারটা যদি স্বচ্ছ হয়,
পানি পরিষ্কার,
আর এই চারটার কোন এক লেন যদি অস্বচ্ছ হয়, এই জন্যই কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম।
পানি নাপাক।
সুবহানাল্লাহ। আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন ভিন নারী থেকে যেন দু চোখ নিচু করে, ভিন নারী থেকে দু চোখ যেন নিচু করে, লজ্জাস্থানকে যেন হেফাজত করে। এটা যদি করতে পারে যালিকা আযকা লাহুম, এটা তার হৃদয়ের জন্য, হৃদয়ের পরিচ্ছন্নতার জন্য একটা মহামূল্যবান পদার্থ। এটা মহামূল্যবান তরিকা আযকা লাহুম। তাহলে আযকা লাহুম কি? গদ্দে বাসার বলেন, চোখ নিচু করা হৃদয় পরিচ্ছন্নতার জন্য মহামূল্যবান যন্ত্র। বলেন সুবহানাল্লাহ। না আবার কর, আবার কর, আবার কর।
কর্নার থেকে চোখকে নিচু করা হৃদয় পরিষ্কারের জন্য মহামূল্যবান ওষুধ।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আশ্চর্য কথা না? দেখেন রাসূলকে পাঠালেন কেন? তাজকিয়ার জন্য। কেন পাঠালেন? তাজকিয়ার জন্য। তাজকিয়ার জন্য পাঠালেন, আর এটার জন্য পদ্ধতি বলে দিলেন, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। এটাও হৃদয় চোখ দুটোকে ভিন নারী থেকে নিচু করা। হাজার হাজার হৃদয় পরিষ্কারের যত যন্ত্র আছে তার মধ্যে এটা উল্লেখযোগ্য যন্ত্র। আজকা মানে কি সব নাকি সবচেয়ে বেশি?
সবচেয়ে বেশি, সবচেয়ে বড়।
তাহলে বোঝা গেছে সবচেয়ে বেশি মানে কি আরো আছে অনেক। সুবহানাল্লাহ। আজকা মানে কি? তাহলে বোঝা গেছে কি আছে আরো, আরো কিছু, আরো অনেক কিছু আছে, আরো কি আছে, অনেকগুলো কিতাব আছে।
আরো আছে।
এটা সবচেয়ে বেশি উপকারী। এটা সবচেয়ে বেশি উপকারী কখন বলে? আরো থাকলে। হ্যাঁ, আজীব না? এটা সবচেয়ে দামি কাপড় কখন বলে? তাহলে যালিকা আযকা লাহুম, রব্বুল আলামিন বলেন ভিন নারী থেকে দু চোখ নিচু করা, এটা তোমার হৃদয়কে পরিচ্ছন্ন করার যতগুলো মাধ্যম আছে তার মধ্যে সবচেয়ে দামি মাধ্যম। সুবহানাল্লাহ। কি ভাই, তাহলে যার এবার হৃদয়কে চোখ নিচু করা, কি কি থেকে নিচু করা? ছবি বাস্তবতা থেকে, বাস্তব নারী থেকে নিচু করা, বাস্তব নারীর ছবি দেখা থেকে নিচু করা, ছায়া দেখা থেকে নিচু করা, ছায়া ছবি দেখা থেকে নিচু করা, বাস্তবতা, ছায়া ছবি, ছায়া ছবি বলেন।
বাস্তবতা, ছায়া, ছবি,
ছায়া ছবি।
বাস্তবতা তো বুঝেন আমি আর আপনি, এখন বাস্তবতা। এবার আমার ছবি দেয়ালে আঁকা, এটা হলো ছবি। দেয়ালে আঁকা, এটা হলো কি ছবি। গ্লাসে, গ্লাসের মধ্যে অথবা পানিতে, এটা হলো ছায়া। মোবাইল আর কম্পিউটারে এটা হলো ছায়া ছবি, এটা ছবির ছায়া। তাইলে আমাকে আমার চোখটাকে বাঁচাতে হবে কয়দিক থেকে বলেন?
চারদিকে বাস্তবতা, ছবি, ছায়া, ছায়া ছবি।
কি কি? এই চারটা থেকে যদি আমার চোখকে আমি বাঁচাতে পারি, সুবহানাল্লাহ, তাহলে যালিকা আযকা লাহুম, এটা তোমার হৃদয়ের জন্য পরিষ্কার করা। হৃদয় পরিষ্কারের যতগুলো যন্ত্র আছে, হৃদয় পরিষ্কারের যতগুলো মাধ্যম আছে, এটা হলো সবচেয়ে দামি মাধ্যম। সুবহানাল্লাহ, আজীব না? এবার কি বলে, ওয়াল্লাহু খাবীরুম বিমা ইয়াসনাউন, তুমি যে দেখবা এটা কিন্তু আমার খবর আছে। তুমি যে দেখো এটা আমার কি আছে?
খবর আছে, আল্লাহ জানে।
তুমি যে দেখতেছ এটা আমার খবর আছে। তোমার মোবাইলটা যে কি এটা আমার খবর আছে। তোমার মোবাইলে যে তোমার কি কি দেখায় এটা আমার খবর আছে। আমি এই কালকে না পরশু আমি মদিনায় তৈয়বা এটা সামনে রেখা তেলাওয়াত করছিলাম, তো আমার সাথে যে আরব বসা, সে একবার হেও তেলাওয়াত করে, একবার হ্যাঁ তেলাওয়াত করে, একবার হ্যাঁ আমার মোবাইলের দিকে চা, একবার এটার দিকে তেলাওয়াত করে, একবার আমার মোবাইলের দিকে চা। পরে তা আমার কয়, মিন আইনা ইউজা, এটা কোথায় পাইছো? আমি কি হ্যাঁ আমি আজব, আমি কি এটা তোমার কাছে বড় আশ্চর্যের বিষয় হয়েছে কি? আল্লাহ হাযা মিনাল আজাব।
আল্লাহ আজাব।
কহ এটা তো তোমার কাছে এত ছোট্ট মোবাইল, এটা বড় আশ্চর্য, এটা তুই কই পাইছো? আমি ইশতারাইতু মিন মক্কা। হ্যাঁ আমার কত দিয়ে কিনছো? আমি কি ভুলে গেছি, আমি তার কিনি না, তার লোকে কত কথা কেউ এটা আরেকজনে কিনছে। মানে এখন এই মোবাইলটা এটাই হলো সাত আশ্চর্যের এক আশ্চর্য।
জি,
কারো কাছে একটা এই ছোট্ট মোবাইল আছে, তার ফেসবুকে ছবি দিয়ে উঠে দেওয়া দরকার, এখন গিনিস বুকে তার নাম দেওয়া দরকার, তার কাছে এখন ছোট মোবাইল আছে। পুরা মক্কা মদিনা কত নুন তালাশ করলাম আমি, ছোট মোবাইল আর কেউ নাই। কি হয়? দালিকা আজকা লাহুম, বলেন কি বলছি? বল চোখ হেফাজত। আবার আজীব বিষয় হলো গদ্দে বসর, গদ্দে বসর হেফাজতে ফরজের জমেন, গদ্দে বসর হেফাজতে ফরজের জমেন। এই জন্য গদ্দে বসর আগে, হেফাজতে ফরজ পরে।
জি, গত বছর আগে হেফাজতে ফরজ পরে আগে পরে।
গদ্দে বসর হেফাজতে ফরজ, চোখ নিচু করা আগে, লজ্জাস্থানকে হেফাজত করা পরে। বুঝেন নাই কথা? আগে কি বলছে? কুল্লিল মুমিনিন ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, আপনি মুমিন পুরুষগুলোকে বলে দেন ওরা যেন দু চোখ নিচু করে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। আগে কি বলছে?
আগে চোখকে হেফাজত
চোখে হেফাজত করা বলছে, পরে কি বলছে? চোখ নিচু করা বলছে, পরে কি বলছে? তাহলে বোঝা গেছে লজ্জাস্থানকে হেফাজত করার জিম্মাদার কে?
চোখ।
চোখ যদি মাহফুজ হয়ে যায় লজ্জাস্থান মাহফুজ,
সুবহানাল্লাহ।
আর চোখ মাহফুজ হবে দিল মাহফুজ হলে, আর জবান মাহফুজ হলে দিল মাহফুজ, দিল মাহফুজ। সুবহানাল্লাহ, কি হয়? এজন্য মজার খবর হলো জিকিরে কার মজা কত, নামাজে কার মজা কত। যার দিলের মজা যত, এবার তার দিলের মজা যত, তার চোখে হেফাজত যত।
সুবহানাল্লাহ।
তাহলে নামাজের বাইরে চোখ মাহফুজ, নামাজের ভিতরে দিল মাহফুজ। কি বলছি বলেন?
নামাজের বাহিরে চোখ মাহফুজ, নামাজের ভিতরে দিল মাহফুজ।
নামাজের বাইরে যার চোখ যত নত অবনত, নামাজের ভিতরে তার দিল তত অবনত। সুবহানাল্লাহ, তার দিল তত কি? আমাদের নামাজের ভিতরে দিলের অবস্থা কি? নামাজের বাইরে তো দুই একবার হলেও তো মাঝে মাঝে আল্লাহর কথা মনে হয়, নামাজের ভিতরে তাও হয় না।
মনে করে নামাজে দাঁড়াইছে, মনে করে নামাজে দাঁড়াইছে।
কি বাস্তব না বাস্তব? সেজদা এলো আর গেল, রুকু এলো আর গেল, তাশাহুদ হইলো আর গেল, একবার তো মনে ওঠে না কি পড়ছি, কেন পড়ছি, কার জন্য পড়ছি। বলে বলে
কার জন্য পড়ছি, কেন পড়ছি,
কি পড়ছি,
কেন পড়ছি, কার জন্য পড়ছি?
গেলাম আর কি, সেজদা উঠলাম আর কি, আবার গেলাম আর কি, আবার উঠলাম আর কি। একটা সিস্টেম জারি হয়ে গেছে, একটা সিস্টেম চলতেছে, বাস্তব না বাস্তব? হ্যাঁ, এজন্য নামাজের বাহিরে যার জবান মাহফুজ, নামাজের বাইরে যার চোখ মাহফুজ, নামাজের বাইরে যার কান মাহফুজ, নামাজের বাইরে যার দেমাগ মাহফুজ, নামাজের ভিতরে তার দিল মাহফুজ। আর নামাজের ভিতরে যার দিল যত মাহফুজ, তার জান্নাতে রব্বে কারীমের দিদারে তত মজা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দিদারের মজাটা যে কেমন হবে রব ছাড়া কেউ জানে না। একটানা 70,000 বছর। কত বছর? আহ, কে জানে কইতেই কয় আমাদের তারেক জামিচা যেন দেখে দেখে 70,000 বছর পরে পিছনের হুরগুলো জামা ধরে টানাটানি করবে, এ আসো না আর কত, কি বলবে আর কত, আমাদেরকে একটু টাইম দিবা না? হ্যাঁ, কোটি কোটি বছর অপেক্ষা ছিলাম, আর তুমি এখন মাহবুবের দিদারেই বেহুশ হয়ে গেছো, তো আমরা কি, আমাদের একটু টাইম দিবা না? আমি এই দুই হারামে আমার বারবার এই কথা মনে হয়েছিল যে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে দুই হারামে সারা পৃথিবীর যে পরিমাণ সুন্দরী নারী আছে, আমাদের একবারের সুবহানাল্লাহর বরকতে এর থেকে কোটি কোটি গুণে বেশি সুন্দরী নারী রব জান্নাতে দিয়ে দিবে।
কি হয়? এবার আল্লাহ তাআলা বলবেন, এই ওরা কি কয়, পেছনে ওরা কি বলছে? আল্লাহ ওরা টাইম চায়, যাও আগামী শুক্রবার আবার আসবা, যাও ফেরেশতা পর্দা লাগা দাও, যাও যাও, আগামী শুক্রবার আবার দেখা হবে। আচ্ছা কি হবে সেখানে বলেন?
আল্লাহু আকবার, মজায় মজা।
হ্যাঁ, এই জন্য ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, জিকির করতে থাকো, ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, তাকাত্তা তাকাত্তা মিনাদ দুনিয়া, সারা দুনিয়ার সবগুলোকে পেছনে রেখে ওয়া তাবাত্তাল ইলাইহি, মাঝে মাঝে শুধুই আমাকে কিছু টাইম দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
সুবহান। পৃথিবীর কোনো ভাষায় ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলার তরজমা সম্ভব না, পৃথিবীর কোনো ভাষা সম্ভব না। বিশ্বাস করেন মৌলানা, মাঝে মাঝে মনে হয়, মাঝে মাঝে মনে হয় মানুষের কাতারে আমাদের নাম আছে কিনা আল্লাহ জানে। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হু, তারপরে কি? ফাত্তাখিযহু ওয়াকিলা। আমি রব্বুল মাশরিক, আমি রব্বুল মাগরিব, আমি লা ইলাহা।
আল্লাহু আল্লাহু আল্লাহ।